অনেকেই তারা গ্যাসের ব্যথা মনে করে গ্যাসের ওষুধ খেয়ে একদিন দুই দিন পার করে দিয়ে তারপরে হাসপাতালে এসে ভর্তি হয়। আমি doctor Mohammad Shahriar Kabir, associate professor cardiology, M Abdur Rahim medical college, Dinajpur. হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে আমার কাছে যেটি মনে হয়েছে যে আমাদের দেশের মানুষের অল্প বয়সে হার্টের রোগ বেশি হয়। বিশেষ করে হার্ট অ্যাটাকের যে রোগটি সেটি অনেক বেশি বয়সে হওয়ার কথা। বিশ্বের অন্যান্য উন্নত দেশে অনেক বেশি বয়সের মানুষের হয়, সেই তুলনায় আমাদের দেশের মানুষের খুব কম বয়সে হয় এবং রোগের মাত্রাটাও খুব বেশি থাকে। চিকিৎসার সুযোগও আমাদের মানুষের সচেতনতার অভাবে আমরা চিকিৎসা করার সুযোগটাও কম পেয়ে থাকি। বিশেষ করে বুকের ব্যথা যখন হার্টের কারণে হয়, অনেকেই তারা গ্যাসের ব্যথা মনে করে গ্যাসের ওষুধ খেয়ে একদিন দুই দিন পার করে দিয়ে তারপরে হাসপাতালে এসে ভর্তি হয়। তখন আমরা আর এই মানুষগুলোর সঠিক চিকিৎসা আসলে দিতে পারি না। হার্টের ব্যথাগুলো হয় মূলত বুকের মাঝখানে এবং এটা অনেক সময় চাপ ধরে আসে, ভারী বোধ হয় হার্ট অ্যাটাকের ব্যথাগুলো। আর যাদের হার্টের রোগ আছে অথচ হার্ট অ্যাটাক হয়নি, তারা হাঁটতে গেলে বা সিঁড়ি ভেঙে উপরে উঠতে গেলে তাদের বুকে এই ধরনের ব্যথার অনুভূতি আসে, যেটা আবার কিছুক্ষণ বিশ্রাম নিলে ঠিক হয়ে যায়। তো মূলত অনেকগুলো কারণে হার্টের রোগ হয়ে থাকে এই ধরনের। তার মধ্যে ডায়াবেটিস, প্রেশার যদি বেশি থাকে, যারা সিগারেট খায়, ধূমপান করে বা তামাক তামাক ব্যবহার করে, যাদের রক্তের কোলেস্টেরল বেশি, যাদের বংশে হার্টের রোগ আছে, এদের বেশি হয়ে থাকে। এর বাইরেও ওবেসিটি বা স্থূলকায় শরীর, যারা অলসভাবে জীবনযাপন করে, এক্সারসাইজ করে না, মেয়েরা যারা জন্ম নিয়ন্ত্রণের বড়ি বেশি বেশি খায়, তাদের অল্প বয়সে হার্টের রোগ হতে পারে। কাজেই এর মধ্যে প্রতিরোধযোগ্য অনেক কিছুই আছে। আমরা যদি আমাদের ফুড হ্যাবিট, খাদ্যাভ্যাসকে চেঞ্জ করি এবং নিয়মিত ব্যায়াম করি বা হাঁটাহাঁটি করি, সিগারেট বা ধূমপান থেকে বা তামাক ব্যবহার থেকে বিরত থাকি, তাহলে আমরা অনেকাংশেই হৃদরোগ থেকে দূরে থাকতে পারি। এর বাইরে যাদের প্রেশার আছে, ডায়াবেটিস আছে, রক্তের কোলেস্ট্রল বেশি, তাদের যদি সঠিকভাবে চিকিৎসা করা যায় তাহলে আমরা অনেকাংশেই হৃদরোগকে প্রতিরোধ করতে পারি। অন্তত অনেকটা দেরিতে হবে এ ধরনের একটা অবস্থা সৃষ্টি করতে পারি।